P R পদ্ধতি, আনুপাতিক নির্বাচন ব্যবস্থা বা Proportional Representation, এই পদ্ধতি গত কয়েকদিন যাবৎ খুব আলোচনায় এসেছে। এখন বিষয় হচ্ছে, এই পদ্ধতিতে যদি নির্বাচন হয়, সরকার গঠন হয়, তাহলে দেখা যাবে একদম বড় দল থেকে ছোট দল সবাই সংসদে যাবে। আনুপাতিক যে যে পরিমাণ ভোট পাবে সেই পরিমাণ ভোট দিয়ে তারাও সংসদে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পাবে। এটা অনেকেই ভালো মনে করছেন, বাহাবা দিচ্ছেন। আমার কাছে মনে হচ্ছে না এটা ভালো। এটা যে বড় ধরনের একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে সেটা একটু আলোচনায় আনা দরকার। আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একটা ফ্যাসিস্ট সরকারকে দেশ থেকে বিতাড়িত করেছি। তাদের অসংখ্য নেতাকর্মী, শুভাকাঙ্ক্ষী দেশেই আছেন, তারা তো ভোটার, তারা তো ভোট দিবেন। এই আওয়ামী লীগের যে ভোটার, তারা যদি ভোটাধিকার প্রয়োগ করে এবং কোনো একটা সংগঠনের সাথে তাদের যদি গোপন আতাত হয়, রাজনৈতিক সংগঠনের সাথে তাদের যদি গোপন আতাত হয়, এবং হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ হচ্ছে আওয়ামী লীগের সাথে যারা ইতিপূর্বে ষোলো বছর রাজনীতি করেছে যেসব দলগুলো, তাদের তো অনেক দল ছিল, তাই না? চোদ্দ দল ছিল, বিশ দল ছিল, অনেকগুলো দল ছিল। তো ওই সকল ছোট ছোট দলের মধ্য থেকে কোনো একটা দলও যদি বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে এবং আওয়ামী লীগের যারা ভোটার তারা যদি ভোটাধিকার প্রয়োগ করে, তাহলে গোপন আতাতের মাধ্যমে যদি আওয়ামী লীগ জানিয়ে দেয় যে এটাই হচ্ছে আমাদের দল এবং এটা হচ্ছে আমাদের মার্কা, তাহলে তারা যদি সেখানে ভোটাধিকার প্রয়োগ করে, তাহলে দেখা যাবে ওই সংগঠনটা যতই ছোট সংগঠন হোক না কেন, আওয়ামী লীগের ভোট যদি বাংলাদেশে থেকে থাকে এবং সেই ভোট যদি ওই ছোট সংগঠন, নামমাত্র সংগঠন পেয়ে থাকে, তাহলে তারা সংসদের বিশাল একটা অংশ দখল করবে। যেহেতু আমরা বলছি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, তাহলে ছোট দল হলেও তারা যদি ওই আওয়ামী লীগের ভোট কাস্ট করে নিতে পারে, গোপন আতাতের মধ্য দিয়ে তাদেরকেই যদি আওয়ামী লীগ ভোট দেয়, তাহলে তারা সংসদে গিয়ে আওয়ামী লীগের কাজই করবে, আওয়ামী লীগের এজেন্ডাই তো তারা বাস্তবায়ন করবে, কারণ তাদের সাথে তো গোপন আতাত হয়েই গেছে। ভোটগুলো তো তারা আওয়ামী লীগের ভোট দিয়েই সংসদে গেছেন, তাই না? আর আওয়ামী লীগের ভোট দিয়ে যদি যে কোনো দল গোপন আতাত দিয়ে সংসদে যায়, তাহলে আওয়ামী লীগকে পুনর্বাসনের কাজ কি তারা করবে না? করবে, নিশ্চিতভাবে করবে। আপনি কিভাবে বাধা দিবেন? তারা তো সংসদে গেছে, ভোটের মাধ্যমে গেছে। যারা ভোট দিতে যাবে তাদের গায়ে কি লেখা থাকবে আওয়ামী লীগ সরকার থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, তারা রাজনীতির মাঠে নেই? সো what? তারা যে কোনো একটা সংগঠনকে তো বাছাই করে নিতে পারে, যে কোনো একটা সংগঠনের সাথে তারা আতাত করতে পারে। যারা ষোলো বছর যাবৎ তাদের সাথে ছিল, একসাথে ঐক্যবদ্ধভাবে রাজনীতি করেছে, সরকারকে টিকিয়ে রেখেছিল সমর্থন দিয়ে, তাদের মধ্যে থেকে যে কোনো একটা সংগঠনকে তারা বাছাই করে নিতে পারে না? পারে। ভোট দিয়ে তাদেরকে সংসদে পাঠাতে পারে না? পারে। তো পারলে তারা কাজটা কার করবে? আমার না আপনার? আমার আপনার দেশের কারো করবে না। তারা আওয়ামী লীগকে পুনর্বাসনের কাজই করবে, আওয়ামী লীগের এজেন্ডায় বাস্তবায়ন করবে। তাহলে আমার মনে হচ্ছে এখানে ভেবে দেখার বিষয় যে আমরা যেভাবে চিন্তা করছি সংসদে যাব, ছোট দল থেকে বড় দল সবাই যাব, সবাই কথা বলবো, সবাই গিয়ে ঝগড়াঝাটি করবে, সবাই গিয়ে সংসদটাকে নাট্যমঞ্চ করবে। সিদ্ধান্ত একটা নিতে গিয়ে দশ বার সংসদের আলোচনা বসাতে হবে, সিদ্ধান্ত মাগার নেওয়া যাবে না। যেমনটা ঐক্যমত কমিশনের আমরা দেখতে পাচ্ছি, সবাইকে নিয়ে বারবার বসা হচ্ছে, কোনো বিষয়ে ঐক্যমত হওয়া যাচ্ছে না। এক একজনের এক এক বক্তব্য, এক একজন এক এক ধরনের ইন্টারেস্ট নিয়ে কথা বলে, যে যার মতো ইন্টারেস্ট নিয়ে কথা বলে। আমার ইন্টারেস্ট আমি কথা বলছি, আরেকজনের ইন্টারেস্ট আরেকজন কথা বলছে, সব দলই মাথা ঘামাচ্ছে। ফলাফল হচ্ছে কোনো এক্সক্লুসিভ ডিসিশনে যাওয়া যাচ্ছে না। যদি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিআর পদ্ধতিতে সরকার গঠন হয়, তাহলে একই অবস্থা হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পরে বাংলাদেশের। তাহলে এই যে আমরা বলছি যে ছোট দল থেকে বড় দল সবাই সংসদে প্রতিনিধিত্ব করতে পারবে, আমরা যেটা পজিটিভলি নিচ্ছি, এটার নেগেটিভ যে বিশাল, এটা যে বড় একটা নেগেটিভ পয়েন্ট আছে, যে যে পয়েন্টটা ভবিষ্যতে ভয়ঙ্কর আকারে আমাদের উপরে চেপে বসবে, সেটা কি আমরা চিন্তা করছি? করছি না। এটা হচ্ছে অনেক বড় একটা নেগেটিভ পয়েন্ট যে এই আওয়ামী লীগের বাংলাদেশে ওরা যদি সবাই ঐক্যমত বা পর্দার আড়াল থেকে সিদ্ধান্ত নেই, আমরা এই ভোটগুলো জাতীয় পার্টিকে দিব, বা ছোট দল বা নতুন একটা দল আসলো এবং তাদের সাথে তারা আতাত করলো, সবাইকে বলে দেওয়া হলো পর্দার আড়ালে যে এই ভোটগুলা আওয়ামী লীগের সব ভোট অমুক দল পাবে, তাহলে অমুক দল তো সংসদে যাবে, গিয়ে প্রতিনিধিত্ব করবে এবং তাদেরকে সুযোগ দিবে, তাদের এজেন্ডাই তো বাস্তবায়ন করবে। আর একটা খারাপ পয়েন্ট আছে, এই ধরেন পাঁচ আগস্টের পর অনেকগুলো কমিশন গঠন করা হয়েছে, তার মধ্যে অন্যতম একটা কমিশন হচ্ছে মতৈক্য কমিশন। আপনি দেখেন প্রতিদিনই তারা বৈঠক করে, একদম ছোট দল থেকে বড় দল সবাইকে নিয়ে বারবার বৈঠক করছে, কিন্তু সিদ্ধান্তে যেতে পারে না। সঠিক একটা সিদ্ধান্তে, এক্সক্লুসিভ একটা ডিসিশনে তারা যেতে পারে না। কেন পারে না? কারণ এক এক দল এক এক কথা বলছে, এক এক দল এক এক সিদ্ধান্ত দিচ্ছে, কেউ হ্যাঁ বলে, কেউ না বলে। তাহলে সবাইকে এই মতৈক্য কমিশন সবাইকে ঐক্যমতই করতে পারে না। মেনি ম্যান মেনি মাইন্ড, আমি যা ভাবি অন্য একজন তা ভাববে না, কারণ আমি আমার ইন্টারেস্ট চিন্তা করব, অন্য একজন তার ইন্টারেস্ট চিন্তা করবে। বিএনপি বড় দল হিসেবে একটা ইন্টারেস্ট চিন্তা করবে, আবার অন্য একটা ছোট দল বা অন্য একটা দল যদি সেটা ভিন্ন একটা চিন্তা করে তারা, তাহলে এটা মতৈক্য কমিশন কি দুইজনকে বসে জোর করে মতৈক্য আনতে পারবে? পারবে না। তাহলে সিদ্ধান্ত তো নেওয়া যাচ্ছে না। সিদ্ধান্ত নিতে তো এখানে মতৈক্য কমিশনের মোটামুটি অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে ছোট দল থেকে বড় দল সবাই যখন সংখ্যা মানে আনুপাতিক নির্বাচন ব্যবস্থার মধ্য দিয়ে সংসদে আসন গ্রহণ করবে, সংসদে তারা যাবে, তখন যেই কোনো বিষয় উপস্থাপন করার সাথে সাথে অল্প সময়ের মধ্যে সেটা পাশ করা বা সিদ্ধান্ত নেওয়া সহজ হবে না। এবং এই সহজ না হওয়ার কারণে সব দলের মধ্যেই তখন বিভাজন আরো বড় আকারে ধারণ করবে। এখন যে বিভাজন ছোট আকারে আছে, তখন সংসদে গিয়ে এক এক দল এক এক ধরনের কথা বলে, এক এক দল এক এক ধরনের সিদ্ধান্ত দিয়ে আলটিমেটলি সিদ্ধান্ত নিলেও সেই সিদ্ধান্তের বিরোধিতা করতে গিয়ে বিভিন্ন ধরনের ঝামেলা এই পার্লামেন্টেই শুরু হবে, মারামারি এই পার্লামেন্টেই শুরু হবে, কাদা ছোড়াছুড়ি, এবং মানুষ সেগুলো দেখে দেখে হাসবে। কারণ পার্লামেন্টটা তখন বিরোধী দল এবং সরকার দল এই ধরনের আর থাকছে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন যে এই বিষয়টা আমাদের জন্য, আমাদের জাতির জন্য, আমাদের দেশের জন্য কল্যাণ বয়ে আনবে কিনা, না উল্টো আমরা ক্ষতির সম্মুখীন হচ্ছি, সে বিষয়টা আরও একবার সব দলকে ভেবে দেখা দরকার। আমরা শুধু নিজেদের স্বার্থেই শুধু পার্লামেন্টে যেতে চাই, আনুপাতিক নির্বাচন ব্যবস্থায় নির্বাচন হলেই তো আমি একটা বা দুইটা আসন নিয়ে যেতে পারবো, তাহলে আমি এটা সাপোর্ট করি, এটা সাপোর্ট করি, এটা আমার লাগবে, এটাই, এটা দিয়েই নির্বাচন হবে, এটা ছাড়া নির্বাচন হবে না। নিজের স্বার্থ হাসিলের জন্য আমি এখনো বলছি আনুপাতিক নির্বাচন ব্যবস্থা চাই, কিন্তু আনুপাতিক নির্বাচন ব্যবস্থা যদি এতই ভালো হতো, পুরো বিশ্বে এতগুলা দেশ কেন এই আনুপাতিক নির্বাচন ব্যবস্থায় প্রবেশ করেনি? বিশ্বের মাত্র কয়েকটি দেশ, মাত্র পাঁচটি দেশ এই ব্যবস্থাতে আছেন এবং বিভিন্ন সময়ে বিভিন্ন সমস্যার মধ্যে তারা পড়েছেন এই ব্যবস্থাতে থেকে। অন্যান্য বর্তমান যে আমাদের নির্বাচনী ব্যবস্থা, সরকার গঠনের যে ব্যবস্থা, এই ব্যবস্থাটাই বিশ্বের বেশিরভাগ দেশে অনুসরণ করছেন, এই ব্যবস্থা দিয়ে রাষ্ট্র পরিচালনা করছেন। গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের যে বর্তমান রাজনৈতিক, বর্তমান যে নির্বাচন ব্যবস্থা, বর্তমান যে পদ্ধতি পার্লামেন্ট গঠনের, জনপ্রতিনিধিত্ব করার, সেটাই বেটার।